শ্বশুর ফাদার পছন্দ হবে না, দেড় লক্ষ টাকা।
কি কও জামাই?
May I come in?
Oh no, what is this রাস্তা? শালা আমার বারো হাজার টাকার স্যান্ডেল লোটো। ভাই আর এক লাখ দেন না, এবারই লাস্ট, এবার দিয়ে দেবো না ভাই।
জামাই একটা চাকরি পাইছে তাহলে।
ও শিট, আমি তো ভুলেই গেছি শালা বাবু, আসলে পাইলট হয়েছি তো তাই সবকিছু ভুলে গেছি।
অসময়ে আবার কি ফোন দিল? হ্যালো, ও মা শিউলি, ও পাইলট। আহ, শুনে খুব খুশি লাগলো মা, আলহামদুলিল্লাহ জামাই একটা চাকরি পাইছে তাহলে। হ্যাঁ, টাকা লাগবে কেন? চাকরি পাইছে তো আবার টাকা লাগবে কেন? ও কত লাগবে মা? পঞ্চাশ হাজার? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি জামা পাঠা দাও, আমি টাকা দিয়ে দিব না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আহ, জামাই আমার পাইলট হয়েছে, শুনে তো সেই খুশি লাগতেছে, আমার তো সম্মান আরো বাড়ি গেল।
May I come in?
Oh no, what is this রাস্তা? শালা আমার বারো হাজার টাকার স্যান্ডেল লোটো কি হয়ে গেল? এই রাস্তাতে এরকম রাখবো না আমি, রাস্তা পাকা করে দিব। This is pilot জামাই। আমি চলে আইছি। এই বাড়ি ঘরের যে অবস্থা, আজকে আজ রাতেই আমি বিল্ডিং করে দেবো। এই বাড়ি ঘর আমি আর রাখবোই না। শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, what is this বাড়ি?
হট না তো বাবা, বৃষ্টি হয়েছে, ঠান্ডা পরিবেশ, খুব দারুণ। মৃদুল বাবা, মৃদুল এদিকে আসো, তোমার ভাইয়া এসেছে।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আমার জন্য কিছু আনেননি?
ও শিট, আমি তো ভুলেই গেছি শালা বাবু, আসলে পাইলট হয়েছি তো তাই সবকিছু ভুলে গেছি। এর পরের থেকে আসলে সবকিছু নিয়ে আসবো তোমার জন্য। শ্বশুর ফাদার, এই ঘরে থাকা যায় নাকি? ময়লা আবর্জনা।
জামাই বাবাজি, আমি এই টাকাটা অনেক কষ্ট করে জমিয়েছিলাম। আমার ইচ্ছা, ছোট থেকে ইচ্ছা যে আমি একটা বিল্ডিং তৈরি করে সেই বিল্ডিং ঘরে থাকবো, সেই জন্য আমি অল্প অল্প করে এই টাকাটা জমিয়েছিলাম।
শ্বশুর ফাদার, আমি আপনার পাইলট জামাই, আমি থাকতে আপনার এত টেনশন কিসে? আপনার বাড়ির স্বপ্ন তো, বাড়ি তো আমি রাতারাতি করে দিব।
বাবা, তোমার কথায় আমি ভরসা পেলাম বাবা, এই টাকাটা আমি তোমার হাতে তুলে দিলাম বাবা।
শ্বশুর ফাদার, আপনি টেনশন করেন না, আপনার বাড়ির স্বপ্ন আপনার পূরণ হবে। শ্বশুর ফাদার, দরজাটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, খুব পছন্দ হয়েছে।
শ্বশুর ফাদার, পছন্দ হবে না, দেড় লক্ষ টাকা।
কি কও জামাই, এই দরজার দাম দেড় লাখ টাকা?
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ আব্বা।
ওরে আল্লাহ, ময়লা হবে ময়লা। আমার বাবাজি, এই তো এখনো ঘরের প্লাস্টার বাকি, অনেক কিছু এখনো বাকি, তো টাকা পয়সার সমস্যা নাকি?
এ শ্বশুর ফাদার, this is pilot জামাই, আমি আপনার পাইলট জামাই। এই টাকা পয়সা কি কোনো বিষয়? ওই মিস্ত্রির এক সমস্যা হয়েছিল না, আসে নাই।
জামাই বাবাজি, তুমি প্লেন তো উড়াতে তোমার তো একদিনও যাওয়া দেখলাম না। প্লেন আসলে তুমি এই যে টাকা পয়সা এত বাড়ি গাড়ি করতেছো, তোমার তো একদিনও দেখলাম না যে প্লেন চালাতে যাওয়া।
এ শ্বশুর ফাদার, আপনি কি পাগল?
হ্যাঁ কেন?
এই ডিজিটাল যুগে কেউ ওই ঢাকা যায় প্লেন উড়াতে? এখন তো প্লেন হচ্ছে গা ওই ঘরে বসেই কন্ট্রোল করা যায়। আমার এখন প্লেন উড়ানোর নেশা লাগছে, প্লেন উড়াতে হবে।
ও ঠিক আছে জামাই বাবাজি, তাহলে যাও যাও, উড়ে আসো, যাও।
আচ্ছা শ্বশুর ফাদার, হ্যাঁ প্লেনের তেল তোলা লাগবে, দেই ভাই ফোন দেই। হ্যাঁ ভাই, ওই আমার আইডিতে এক লাখ মারি দেন তো।
হ্যাঁ, আরে ভাই আপনার কাছে সমস্যা নাই, এক লাখই তো দিয়ে দিচ্ছে, এখনই দিচ্ছে।
হ্যাঁ দেন, মারি দেন।
আর এরকম কাস্টমার প্রতিদিন পেলে তো ভালোই হবে।
এ টাকা ঢুকে পড়েছে রে, পঞ্চাশই লাগা দেবো, দুই গুণে তুললেই এক লাখ হওয়া যাবে না। এই শালা রে মারি দিছে রে, এই শালার মোট লাগাবো। হ্যাঁ এই শালা মারি দিছে। ফোন দেই আবার ভাই। হ্যাঁ ভাই, দু লাখ মারি দেন তো। হ্যাঁ আচ্ছা, ইয়ার শালা এক লাখ এক লাখ দুই লাখই লাগা দেবো, ডাবল করলেই চার লাখ।
শেষ হয়ে গেলাম রে। না এর আর ফোন মন দেবো না, ভাইয়ের বাড়িতে দেয়া ভাইয়ের সাথে বসেই খেলবো, যাতে ফোন মন দেওয়া বিরক্তি না লাগে। ভাই আর এক লাখ দেন না, এবারই লাস্ট, এবার দিয়ে দেবো না ভাই।
এক লাখ টাকা করতে করতে বিশ লাখ টাকা দিয়ে ফেলাইছি। আগে ওই বিশ লাখ টাকা দে, আর তো আগে তোর আগে শ্বশুরে ফোন লাগা।
হ্যালো শ্বশুর ফাদার, বিকাশের দোকানে একটু আসো তো, ঝামেলা হয়েছে, আমার পাইতে আছে। হ্যাঁ তাড়াতাড়ি আসো।
জামাই, তোমার কোমরে দড়ি, তোমার জামার কোমরে দড়ি, এই পাইলট জামার কোমরে দড়ি বাঁধেছে কিটা? কার এত বড় সাহস?
আরে কাকা, আরে কাকা শোনেন, আপনার জামাই এক এক করতে করতে বিশ লাখ টাকা লেছে আমার তেন।
কি হয়েছে কি কও?
বিশ লাখ টাকা আপনার জামাই দিবি কোন, আপনার জামাই ছাই দিচ্ছি।
জামাই কি কয় এটা?
আসলে শ্বশুর ফাদার ওই বিমান উড়াইতে যায় একটা দুর্ঘটনা ঘটে গেছে। সব ব্যবসায় তো লাভ লস থাকেই, এবার হচ্ছে গা লসে পড়ে গেছে।
বসে পড়ে গেছে, আমার কাছে তো এখন কোনো টাকা পয়সাও নেই, আমি এখন কেমন করে দেবো?
ওই আমার যে সুন্দর বাড়িটা আছে ওটি তুমি ওর নামে লিখে দাও, এরপর আমি তোমার একটা মেলা বাড়ি করে দেবো।
কাকা আপনি বাড়ি গাড়ি সব লিখে দেন।
কষ্ট করি আমার কত স্বপ্নের বাড়ি
শ্বশুর ফাদার আপনি ও তাহলে টেনশন করেন না, আপনি আরো দুই তিনটা বাড়ি করে দেবো।
দেবো জামাই,
হ্যাঁ শ্বশুর ফাদার দেন।
অনেক স্বপ্ন করে বাড়িটা করা হয়েছিল জামাই, এখন কি আর করবো, সব ব্যবসায় তো লস লাভ হয়, তোমার কথা তো ঠিকই আছে। আসলে জামাই বাবাজি, তোমার শালা বাবুর কিডনিতে সমস্যা, তো ডাক্তারের কাছে আজকে নিয়ে গেছিলাম, ডাক্তার বলল এর অপারেশন করাতে হবে, তো অপারেশন করতে পাঁচ লক্ষ টাকা লাগবে। তো এই চিকিৎসা নাকি বাংলাদেশে নেই, ইন্ডিয়া নিয়ে যেতে হবে। তো আমি এখন চিন্তা করছি, আমার কাছে তো ওইরকম টাকা পয়সা নেই, এই ভিটা বাড়িটুকু আছে, আমি এটা বিক্রি করে আমি আমার ছেলেটার চিকিৎসা করাতে চাই।
আসলে শ্বশুর ফাদার কোথা থেকে কি যে হয়ে গেল বুঝে উঠতে পারিনি, এখন এছাড়া তো আর উপায়ও নেই, তাই আপনার যেটা ভালো হয় সেটাই করে।
হ্যাঁ আমি ওইটাই করি। রোস্তন চৌধুরী জমি কিনা বেচা করে, তো আমি তার কাছে যাই জমিটা বিক্রি করে আমি আমার ছেলেটার চিকিৎসার ব্যবস্থা করি।
জামাই বাবাজি, জামাই বাবাজি, এই যে আমি এই যে বাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে আসলাম, পাঁচ লক্ষ টাকা আছে এখানে। তুমি এক কাজ করো, আমি মুরব্বী হয়ে গেছি, মুরব্বী মানুষ, টাকা পয়সা কোথায় রাখবো না আমার তো মনে থাকে না, বিভিন্ন টেনশনে। তুমি এই টাকাটা রাখো বাবা, এই টাকাটা ঠিক মতো রাখো। আজ বারোটার সময় তোমার শালা বাবুকে নিয়ে ইন্ডিয়া যেতে হবে, চিকিৎসা করাতে হবে।
আচ্ছা
ওই দেখো, ওই দেখো ব্যথা উঠছে। তুমি এক কাজ করো, বাজার থেকে একটা ব্যথার ট্যাবলেট আর একটা গ্যাসের ট্যাবলেট নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা শ্বশুর ফাদার, আমি পাঠাই। শালার কাছে লাগছে পাঁচ লাখ টাকা, একটা চান্স লেবই নাকি, দুই গুণে তুলে নিলি তো দশ লাখ হবে নি। ওই পাঁচ লাখ টাকা দিয়ে শালার চিকিৎসা করবো না, আর পাঁচ লাখ টাকা দিয়ে পরে খেলবো না।
ভাই, তুমি আইসা ইটলি যাওয়ার কথা না বারোটার সময়। আল্লাহ, তুমি এত দেরি করলেও কি কামে? আসতেছি। ওই দাও, ওই দাও, তোমার শালা বাবুর মনে হয় আবার কি হয়েছে।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার কি হয়েছে? শ্বশুর ফাদার,
মিতুল, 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 মিতুল।
বাবু, আসলে শ্বশুর ফাদার, আমি ওই আপনার পাইলট জামাই টামাই কিছুই না, আমি আপনার সুযোগের সদ্ব্যবহার করে আপনার সব টাকা শেষ করে ফেলছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে ওই অনলাইন জুয়ায় আসক্ত হয়ে আপনার সব টাকা শেষ করে আপনার সংসারটা আমি ধ্বংস করে দিছি, আমাকে আপনি ক্ষমা করে দিবেন। শ্বশুর ফাদার, এই শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, এই শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার।